রসুল বললেন, চার নাম্বার গুণটা যদি কোনো মেয়ের মধ্যে পাওয়া না যায়, তুমি যদি এই চার নাম্বার গুণটা ফলো না করো, তোমার হাত যেন ধুলায় দূষরিত হয়। আল্লাহ রসুল মুসলিম শরীফের তিন হাজার পাঁচশত পঁয়ত্রিশ নাম্বার হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। গোটা দুনিয়াটা হলো ভোগের জায়গা, আর এই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি যদি কোনো পণ্য ধরা হয় সেটা হলো একটা নেককার স্ত্রী, ভালো স্ত্রী। যদি ভোলা এলাকার চরফ্যাশনের দুলার হাটের কোনো যুবক ছেলের কপালে ভালো একটা মেয়ে যদি মিলে যায়, মনে করতে হবে ছেলেটা বড় সৌভাগ্যবান। কথার কথা, আপনি বাড়ির মধ্যে আইসা বউরে বলছেন, বউ এক গ্লাস পানি দেও তো। বউ যদি বলে তোর পানি তুই নিয়া খা, কি কয়? কথা কয় না, কি বলে? তোর পানি তুই নিয়া খা। শান্তি আছে না নাই? সবাই বলেন শান্তি আছে না নাই? জামাইকে জামাই যদি বলে বউ লুঙ্গিটা আগায়া দাও, বউ যদি বলে তোর লুঙ্গি তুই আগায়া নে আমি পারবো না। জামাই যদি বলে আমার মার মাথা তো মাঝে মাঝে গরম হইয়া থাকে প্রেশারের কারণে, ও বউ আমার তো বোন নাই, বাড়ির মধ্যে অন্য কোনো মেয়েও নাই, প্রতিদিন তুমি আমার মায়ের মাথার মধ্যে একটু তেল দেয়া দিও। বউ যদি বলে তোর মার খেদমত আমি করতে পারবো না, তুই তোর মার মাথার মধ্যে তেল দে, এর চাইতে কষ্ট আর কোনো কিছু আসেনি? জোরে বলেন আছে? বাস্তব একটা কথা বলি শুনেন। আমার আম্মা গত বিশ পঁচিশ দিন আগে বাথরুম থেকে বের হইতে যেয়ে পইরা হাঁটু ভাইঙ্গা গেছে, হাঁটু। আচ্ছা, আপনারা আমার কথা বোঝেননি সবাই? না বলার মানুষ আমার কথা বোঝেন টুঝেন না? সবাই বোঝেন ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, আল্লাহ কবুল করুক। আমার আম্মার হাঁটু ভাইঙ্গা গেছে, ডাক্তার বলছে three month red bed rest, তিন মাস সে হাঁটাচলা করতে পারবে না, সে শুধু বিছনায় শুয়ে থাকবে। এই মনোযোগটা শুনেন কথাটা। তো হাসপাতাল থেকে আমি পুরা পাও মারে প্লাস্টার করে বাড়িতে নিয়ে আসছি। মা হাইটা বাথরুমে যাইতে পারে না, গোসলও করতে পারে না। নিয়ামতে শুক্রিয়া স্বরূপ বলছি, আল্লাহ আমারে কত সৌভাগ্য বানা বানাইছেন বউ দিয়া। আমি কোটিপতি মেয়ে দেখে বিবাহ করি নাই। পরে কি হয়েছে জানেন? বউ আম্মা আসছে, প্রস্রাব ধরছে। তো প্রথম প্রথম খুব সমস্যা, মারে ধইরা হাইকমোড তো আছেই, কিন্তু চেয়ারের মধ্যে বসায় প্রস্রাব করাইছে, আবার চেয়ার কিনা লাগছে। তো বোন তো ছোট বোন, বড় বোন বিয়া হয়ে গেছে। তো প্রস্রাব করতে গেছে, কিছু প্রস্রাব তো নিচে পড়ছে, কিছু প্রস্রাব সাইডে টাইডে পড়ে গেছে। আমি নিজের চোখে দেখছি আমার বউ আমার মায়ের এই প্রস্রাবগুলো সুন্দর করে ডোমাদা পরিষ্কার করে দিছে। কন্যা আলহামদুলিল্লাহ।
মা টয়লেট কইরা দেয়, টয়লেট করছে, টয়লেট করার পরে এই পায়খানা সাফ করবো কে? আমার বউ নিজে, মিথ্যা কথা বলবো না, আল্লাহকে হাজির নাজির যাই না বলছি। আমি আমার বউরে জিজ্ঞেস করলাম, তুই মাস্ক পইরা নেও না? কই মাস্ক পরমু কে? কই ছোট পোলার পায়খানা সাফ করি মাস্ক পরিনি, আমার ডাক মাস্ক পরমু কে? কন্যা সুবাহান আল্লাহ। আমার ছেলের পায়খানা সাফ করে মাস্ক পরে না, আমার আম্মার টয়লেটটাও আমার বউ করার পরে নিজে পলিথিনের মধ্যে ভইরা ময়লা ড্রামের মধ্যে ফেলে দিচ্ছে, মারে গোসল করায় দিতেছে, মাথার মধ্যে তেল দিয়া দেয়। আমি একদিন রাত্রেবেলা গেছি, রাত্রেবেলা তো মার সাথে খুব কম দেখা হয় ইদানিং, মাহফিল করে করে যায়। ওদিন গোপালগঞ্জ থেকে বাসায় যেতে যেতে রাতে চারটা, তো সকালবেলা দেখি আমার বউ আগে আগে ওইটা রুটি টুটি বানাইয়া আমার মারে খাওয়াই দিচ্ছে, কন্যা আলহামদুলিল্লাহ। তো আমার বউ এই খেদমত করে। মারে জিজ্ঞেস করলাম, মা কোনো সমস্যা আছে? কোনো সমস্যা? কয় কয় না। তো অসুস্থ হইয়া ভালোই হয়েছে আরো। মা কি লিগা? কয় যেই খেদমত ওখানে বউ করে, কয় তাজা হয়ে আটলে তো এত খেদমত করতো না। তো আমার আম্মা বলে যে আমি কইলাম তো কি দোয়া দিবা? কয় তার জন্য আমি এই দোয়া করি, আল্লাহ যেন তোর বউ আমার যে খেদমত করতেছে, তোর পোলা যেন তোর বউরে তার চাইতে দশ গুণ যেন বেশি খেদমত করে। কন্যা সুবহানাল্লাহ। এরকম কয়জন যা কয় জায়গায় আছে। আমার খালারও ছেলে আছে, পোলার বউ এরকম খেদমত করে না। আমার খালাই আমার মারে দেখতে এসা কাঁদছে, আরে তোর কপালটা ভাগ্য রে আয়সা, তোর পোলার বউ তোর এত খেদমত করে, এত খেদমত করে। আমার শাশুড়ি ফোন দিছে বাড়িতে বেড়ায় যায়, বলছে আমার শাশুড়ি সুস্থ হওয়ার আগ পর্যন্ত বাড়িতে যাওয়ার নাম পর্যন্ত নিবা না। কন্যা সুবহানাল্লাহ। এটাই বললাম, রসুল বললেন আর দুনিয়া মাতা খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার কোন যুবকের কপালের মধ্যে যদি ভালো একটা স্ত্রী মিলে যায়, তার চাইতে সৌভাগ্যবান আর কেহ নাই। তাহলে ভোলার চর ফ্যাশনের দুলার হাটের প্রত্যেকটা যুবকের কপালের মধ্যে আল্লাহ তাআলা ভালো একটা স্ত্রীর ব্যবস্থা করে দিক। চিৎকার দিয়ে জোরে জোরে বলেন না আমিন। ভালো বউ পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। নাম্বার দুই, আমরা স্বামী আর স্ত্রী বিবাহ করার পর তো বৈধ হই, হালাল একটা সম্পর্ক আল্লাহ দিয়েছেন। রসুল বলেন, তোমরা যখন হালাল সম্পর্কের মধ্যে জড়াইবা, এই সম্পর্ক করার আগে আমি নবী শিখানো একটা দোয়া পইড়া নিবা। আমার দিকে তাকান, অনেক বাচ্চা জন্মগ্রহণ করে দেখবেন কান নাই, বাচ্চা পানি খাইতে পারে না, বাচ্চার এই হাত নাই, বাচ্চা জন্মগ্রহণ করছে ঠিক, কিন্তু চোখ দুইটা এরকম পুরা লাগানো, চোখের কোনো ছিদ্র পর্যন্ত নাই। বাচ্চা জন্মগ্রহণ করছে ঠিক, কিন্তু মাথার দিকে তাকাইলে ভয়ে ভয় লাগে। রসুল বললেন, এটার কারণটা কি? আমরা পিতা মাতারা নতুন বিবাহ হওয়ার পর অনেক জায়গার মধ্যে আছে, নতুন বউ পাইয়া যেমন খুশি তেমন ব্যবহার করতেছি, আর বাচ্চা কাচ্চা নিচ্ছি, তখন দেখা যায় আমাদের এই বাচ্চা অসুস্থ হইয়া জন্ম নেয়, বাচ্চার হাত হয় না, বাচ্চার পা হয় না, বাচ্চা ছেলে হইয়া জন্মগ্রহণ করছে ঠিক, কিন্তু বাচ্চার পুরুষাঙ্গ খুঁজে পাওয়া যাচ্ছে না, দুইটা পেট একসাথে লাগানো থাকে। এটার কারণ কি? আমরা পিতামাতা অনেক ভুল করি, যে ভুলের কারণে সন্তানের উপর এফেক্টিভ করে। কথা কন ঠিক কি ঠিক না? বুখারী শরীফের বত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন, তোমরা যখন হালাল সম্পর্কে জড়াইবা, জড়ানোর আগে একটা দোয়া পড়ে নিও। কন্যা সুবহানাল্লাহ। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা ফাকুযিয়া বাইনাহুমা ওয়ালাদ লাম ইয়াযুররুহু শাইতান। আল্লাহ রাসূল বললেন, যখন তোমরা স্বামী আর স্ত্রী মিলিত হইবা তখন তোমরা এই দোয়াটা পড়ে নিও, গো আল্লাহ, আমরা আপনার নামে এই পবিত্র সম্পর্কের মধ্যে জড়াচ্ছি।